আসসালামু আলাইকুম। 2 ঘণ্টায় বেতন তুলতে শিক্ষকদের সীমাহীন ভোগান্তি, তীব্র ক্ষোভ এনে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। সকালে ব্যাংকে গিয়ে দেখা গেল লম্বা লাইন ধরে শিক্ষক কর্মচারীরা দাঁড়িয়ে আছেন। এক শিক্ষক বলেন, টাকা না তুলতে পারলে আমাদের পক্ষে ঈদের কেনাকাটা করা সম্ভব না। প্রচুর ভিড়, এজন্য প্রচুর ভিড় ঠেলেও টাকা তুলতে হচ্ছে। সবাই রাত জেগে খুব ভোরে ব্যাংকে চলে এসেছেন। শুক্রবার নেত্রকোনায় বেতন ও উৎসব ভাতা তুলতে গিয়ে শিক্ষক কর্মচারীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বরিশাল ও রাজশাহীতে রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের শাখাগুলোতে ছিল একই চিত্র। শুধু নেত্রকোনা ও রাজশাহী নয়, গতকাল শুক্রবার এমন চিত্র ছিল সারা বাংলাদেশের ব্যাংকের শাখাগুলোতে। জানা গেছে, বেতন ও উৎসব ভাতা তুলতে সীমাহীন ভোগান্তির শিকার হতে হয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। ফলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে তাদের মধ্যে। কারণ ব্যাংকে লেনদেন হয়েছে মাত্র 2 ঘন্টা। এই সংক্ষিপ্ত সময়ে অনেক কষ্ট করে বেতন তুলেছেন তারা। অনেক শিক্ষক বেতন ও উৎসব ভাতার টাকা তুলতে পারেননি। তাদের অভিযোগ, বিভিন্ন ব্রাঞ্চে 15,000 টাকা বেশি দেয়নি। যে শাখায় অ্যাকাউন্ট ওই শাখায় ছাড়া টাকা তোলা যাবে না, এমন অনেক অসহযোগিতা সহ নানাবিধ কারণে অনেক শিক্ষক বেতন ও উৎসব ভাতা তুলতে পারেননি। রাজশাহী নগরের রানীবাজার গার্লস হাই স্কুলের শিক্ষক আরামুল হক জানান, এত সকালে এসেও তিনি চেক জমা দিতে পারেননি। একই প্রতিষ্ঠানের শিক্ষক শিরিনা পারভিনও চেক জমা দিতে পারেননি। তিনি দুঃখ করে বলেন, 27 রমজানের রাত রাত গেল, মানুষ রাত জেগেছে। তারপর সাত সকালে উঠেই দৌড়ে এসেছি ব্যাংকে, এটা একটা কাজ। রাজশাহীর বাগমারা উপজেলার মোহনগঞ্জের একজন শিক্ষক বলেন, মানুষের সঙ্গে নাটক করা হচ্ছে, এখন কথা বলেই আর কি করব। বরিশালের বানারীপাড়া উপজেলার বাইশারী বিশ্ববিদ্যালয়ের কলেজের সহকারী অধ্যাপক খান মোহাম্মদ আল আমিন দৈনিক আমাদের বার্তাকে বলেন, অনেক কষ্ট করে ব্যাংক থেকে টাকা তুলতে পেরেছি। শিক্ষক হওয়ায় আমাদের এত ভোগান্তি পোহাতে হচ্ছে। সরকারি কর্মকর্তারা অনেক আগেই বেতন ও উৎসব ভাতার বেতন পেয়েছেন।
নেত্রকোনার শিক্ষক ও কর্মচারীরা জানান, 2 ঘন্টা ব্যাংক খোলা রাখায় অনেক কষ্ট হয়েছে। সারা দেশে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা উত্তোলন করতে ইএফটি সিস্টেম চালু করা হচ্ছে। এতে করে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা অনেকে বকেয়া পড়েছিল। জেলার বারহাট্টা উপজেলার বাউসী অর্ধচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পিন্টু তালুকদার দৈনিক আমাদের বার্তাকে জানান, শিক্ষকদের বেতন ভাতা উত্তোলন করতে শুক্রবার ব্যাংক খোলা রাখাতে সুবিধা হয়েছে, না হলে ঈদের কেনাকাটা করা তাদের পক্ষে সম্ভব ছিল না। তবে এর জন্য প্রচুর ভিড় ঠেলে টাকা তুলতে হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যাংক কর্মকর্তা জানান, কষ্ট হলেও ছুটির দিনে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার জন্য কাজ করছি, এই ভেবে যে শিক্ষক কর্মচারীরা টাকা উত্তোলন করতে পারায় আসন্ন ঈদের কেনাকাটা করতে পারবেন।